হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি আসছি আমার ছোট্ট বাগানটাকে দেখানোর জন্য। আমার বাগান দিয়ে এক সপ্তাহ ছিলাম না, আইসা দেখি পুরো এই অবস্থা খারাপ, অনেক গাছ মারা গেছে। তো আইসা দেখি আমার বাগান বিলাস অনেক ঢইলা পড়ছে, তো ফুল আসছে বাগান বিলাসে। এই তো এত সুন্দর লাল, একেবারে দেখার মতো ফুল, কিন্তু গাছের যেই অবস্থা ছিল দেখে মাথায় নষ্ট। তো পানি দেওয়ার পরে কিছুটা সারছে। তো এই গাছটার অবস্থাও অনেক খারাপ, অপরাজিতা গাছটা তো মারাই গেছে। কি মানে অবস্থা, এত রোদ ছিল যার কারণে গাছের অবস্থা পুরোই খারাপ। ড্রাগনের ফুল আসছে আবার। তো এই যে এখানে জবা গাছটাও ভালোই ছিল মোটামুটি, তো ক্যাকটাস গাছও ভালো আছে। তো এই গাছটা আবার পানি দিয়ে রেখে গেছিলাম বোতলে করে, তো সবগুলো পানি নেই, এই জন্য আর কি গাছ কিছু মারা গেছে। এই জবা গাছেও ফুল আসছে এই আর কি। তো গাছের যেই অবস্থা দেখে আমার এত কষ্ট লাগছে, এত কষ্ট লাগছে যা আমার মানে বইলা বুঝাইতে পারবো না, পুরো মন খারাপ হয়ে গেছিলো। তারপর তো আমার জামাই আর আমি দুজন মিলেই এই আবার ঠিক করা। আল্লাহ হাফেজ।